আপনি যুবক ছেলে, যুবক ছেলে। আমি যখন 12-14 বছর বয়স যখন আমার, তখন আমি একটি মেয়ের সাথে প্রেম করেছিলাম। ওই একটা আর দুটো চিঠি লেনদেন হয়েছিল। তো এই চিঠিতে একটি গানের কথা লিখেছিল। তখন ছিল প্রায় ফাল্গুন মাস। তো ওই দক্ষিণে বাতাস আমার গায়ে লাগছে, আর ওই চিঠিতে লেখা যে গানের কথাটা সেটা মনের ভেতরে ঢুকে যাচ্ছে, আর আমার টোটাল গা মাথা ঘুরছে, আর 15 দিন আমার খিদে লাগেনি। মানে প্রেমটা এতটা নিষ্পাপ ছিল যে খিদেই লাগছে না। আর দেখুন, আমার সাথে কারোর মেলাবেন না, মুশকিল হয়ে যাবে। কিছু মনে করবেন না, আমি একটু অহংকার করেই বলতে হচ্ছে, আমার জীবনের সাথে কারোর জীবন মেলাবেন না। দুম করে গল্পটা শুনলাম, কারোর মিলিয়ে ফেলবেন না। কারণ আমরা জন্ম নিয়েছিলাম ঈশ্বরীয় প্রেম নিয়ে, কিছু মনে করবেন না। ভগবান গুরু মহারাজ ঈশ্বরীয় প্রেম দিয়েই জন্ম দিয়েছিলেন। তাই বিশ্ব প্রকৃতিতে যেদিকে তাকিয়েছি সেখানে শুধু ডিভাইন প্রেম দেখেছি, মানে হ্লাদিনী শক্তির প্রেমকে দর্শন করেছি। এগুলো ইহজাগতিক কোনো প্রেম ছিল না। আমি হয়তো মজাক করে বলছি বটে, কিন্তু এই প্রেমটা ইহজাগতিক না। ওই সময় যে আমি প্রেমটা লাভ করেছি ওটা ছিল ডিভাইন প্রেম, ওটা গুরু প্রদত্ত প্রেম। একটা অশিলা মাত্র, একটা নিমিত্ত মাত্র। সেখানে হয়তো একটি কিশোরী বয়স্কা আমার বান্ধবী কেউ এসেছিল, কিন্তু সে প্রেম এখনো আমার অক্ষত রয়েছে। আপনাদের সে প্রেম অক্ষত থাকবে? বা সে যে আমাকে ভালোবেসেছিল ওই কিছু কিঞ্চিত সময়ের জন্য, তার ভিতরে অক্ষত রয়েছে, কারণ সে তার ভিতরে বিশুদ্ধ প্রেম ছিল। ওই ছিল বাল্যকালের যে প্রেম। আমার তো বাল্যের প্রেম ছিল না, আমার ছিল নিবিড় গণ। ওই যে নবীন মদন জিহতি অপ্রাকৃত, বৃন্দাবনে সদা থাকে হইয়া গুপ্ত, বৎসরে দ্বাদশ বার উদয় তাহার, কাম গায়ত্রী উপাসনা তাহার। এই প্রেম আসবে, ইতনা সিধা রাস্তা না। এই জন্য মিলিয়ে ফেললে আবার মুশকিল হয়ে যাবে। অনেকে আমার গল্প টল্প শুনে আমার মিলিয়ে দেন, আমার খুব খারাপ লাগে এগুলো। আরে না বুঝে শুনে মেলাতে নেই যাত্রার সাথে। তো যাই হোক, তো দেখুন এই সময়টা আমার একটা অনুভূতি হচ্ছে। ওই সময় মনে হচ্ছে তারে ছাড়া আর জগৎ ব্রহ্মাণ্ডে আর কিছুই দেখছি না। আসলে ব্যাপারটি এরকম ছিল না, ব্যাপারটি ছিল হৃদয়ের ভেতরে এতটা গভীর প্রেম ছিল, ওই প্রেম শূন্য অবস্থাটা আর সে সহ্য করতে পারছে না। এইবার যদি দেখা যাচ্ছে, আমি যে কারণে এই কথাটি বলেছি, আজকের সময় এসে দাঁড়িয়ে সেদিনকের যে আমার প্রেমাত্মিক সত্তাটা, সেটা কিন্তু এখনো মৃত্যু ঘটেনি, সে জীবিত রয়েছে। কিন্তু সময়ের সাপেক্ষে এসে বাস্তবিক জগতে এসে আমি কিন্তু তার থেকে বিচ্ছিন্ন, আমি কিন্তু তার থেকে বিচ্ছিন্ন। আমি তার জন্যে, তার নির্দিষ্ট জীবনের জন্যে, মাংসপিণ্ডের জন্যে, তার এই স্থূল পঞ্চভৌতিক শরীরের জন্যে আজকে সুন্দর দেহ আছে, কালকে থাকবে না, বৃদ্ধ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে।
সব শেষ হয়ে যাবে। আমি সেইটুকু জীবনের জন্য আমার জীবনকে বলি দিতে পারি না, কারণ এইরকম জীবন সারা পৃথিবীতে প্রচুর রয়েছে। সেই জীবনের জন্য আমার দায়বদ্ধতা আছে। আমি বিশ্বজগৎ থেকে অক্সিজেন নিয়েছি, আমি এই বিশ্বজগৎ থেকে গাছেদের ছায়া নিয়েছি, আমি এই বিশ্বজগৎ থেকে সমাজের থেকে মানুষের কাছ থেকে কথন বচন পরিভাষা ভাষা ইত্যাদি নিয়েছি, আমি সূর্যের থেকে আলো নিয়েছি, চন্দ্রের থেকে চন্দ্রশোভিত রূপ নিয়েছি, যার থেকে জীবনী শক্তি নিয়েছি। আমি শিক্ষাগুরুর কাছ থেকে আমি বিদ্যা অর্জন করেছি, আমার দীক্ষাগুরুর কাছ থেকে আমি পরমাত্মিক তত্ত্ব লাভ করেছি। এই সত্য আমি ঋণ। আমার যখন মাতৃগর্ভে জন্ম হয়েছে, মানে মাতৃগর্ভে যখন আমি এসেছি, তার পূর্বে দৈবক্রমে দৈবিক কৃপা রয়েছে, নারায়ণের কৃপা রয়েছে, বিষ্ণুর শিবের কৃপা রয়েছে এবং ভগবান গুরুদেবের কৃপা ছিল। তার আশীর্বাদে এরকম একটা সুনির্দিষ্ট জায়গা আমি একটা উৎকৃষ্ট মায়ের কোলে এসে জন্ম নিতে পেরেছি। আমার যে বাবা মা আছে না, আমি ধন্য হয়ে যাই। আমি কোটি জন্মে যদি কখনো আবার জন্ম নিই, এই মাই যেন আবার পাই, এই মা ছাড়া আর কোনো জায়গায় আসতে পারবো না, এমন সুন্দর। তাহলে ভগবান কৃপা করে এরকম একটা সুন্দর মা পাঠিয়েছেন আমাকে, বাবা পাঠিয়েছেন। কে কোন কারণে এসেছে? তাহলে ইহাদের জন্য আমার দায়বদ্ধতা রয়েছে, আমার বাবা মার জন্য দায়বদ্ধতা রয়েছে, এবং বিশ্বজগতে যত বাবা মা আছে তার জন্য দায়বদ্ধতা রয়েছে। অর্থাৎ আপনি ঈশ্বরের জন্য, আপনি কারোর জন্য নয়, আপনি ঈশ্বরের জন্য, তাই সবার জন্য। আপনি যেদিন ঈশ্বরের হবেন তখন আপনি সবার হবেন, কিন্তু আপনি যদি ঈশ্বরের না হতে পারেন তাহলে আপনি কারোর জন্য নন। তাই তার মানে আমি এটা বোঝাতে চাইছি, ওই সেদিনকের ওই 14-12 বছর বয়সের যে ভেতরের যে প্রেম সত্তার যে আলোড়ন, সে প্রেম কেন থাকবে না? প্রেম হৃদয়ের ভেতরে থাকবে আপনার। তার বিবাহ হয়ে যাবে, বাচ্চা কাচ্চা হয়ে যাবে, বুড়ি হয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাবে, মরে যাবে, তবু আপনার হৃদয়ের ভেতরে প্রেম অক্ষত থাকবে। কোনো ডিমান্ড থাকবে না, বাসনা থাকবে না। প্রেমে কোনো বাসনা থাকে না, প্রেমে কোনো বাসনা থাকে না। আর যে প্রেমে বাসনা থাকে না অথচ প্রেম আছে, সেটা তখন ভগবত প্রেম হয়ে যায়। সেই প্রেমে মুক্তি আছে, কিন্তু বন্ধন নেই, জরাব্যাধি মৃত্যু নেই, জন্ম নেই, মুক্তি আছে। সেই প্রেমে ঈশ্বরের চরণকে পাওয়া যায়। আর যখন ঈশ্বরের চরণ অমৃত পেয়ে যাবেন না, তখন এই বিশ্বজগতের এই যে কোটি কোটি নারীদের যে প্রেমের সুখ, তা আপনার কাছে অবাঞ্ছিত মনে হবে, কিছুই না। যারা আমার ভগবতী জগন্মাতার ওই চরণ পায়ের নখাগ্রর, মানে নখের অগ্রভাগের যদি কণা পরিমাণও একটি কণা দর্শন করতে পারে, তাহলে তার জীবনে কোটি কোটি নারী তার কাছে ব্যর্থ, কিছুই কাজে লাগবে না। কিন্তু আমি বলছি না এই বিশ্বজগতের প্রতি প্রেম থাকবে না। তাই যেখানে আপনার নির্দিষ্ট জায়গায় যে প্রেম ছিল, ওই প্রেমকে এখন বিস্তীর্ণতার ভেতরে নিয়ে যেতে হবে। এই দেখো না, আজকে আমি প্রকাশ্যে মিটিং এর ভেতরে আমি আমার ব্যক্তিগত জীবনের কথা বলছি, কেন বললাম? এটা তো আসলে বিশুদ্ধ প্রেম ছিল, এটা সংকীর্ণ প্রেম নয়। এই জন্য আমি প্রকাশ্যে মানে ওপেনলি বলছি, এটা আমি কেন বলতে পারছি, সাহস আছে। তা প্রেমে কোনো ভীরুতা থাকে না, প্রেমে সংকীর্ণতা থাকে না। যে প্রেমের ভেতরে সংকীর্ণতা আছে তাতে মৃত্যু আছে। All contraction is death, all expansion is life. According to Swami Vivekananda বলছে, বিস্তীর্ণতায় জীবন আর সংকীর্ণতায় মৃত্যু। অর্থাৎ আপনার প্রেমকে হতে হবে বিস্তীর্ণ, মহাকালে পরিণত হতে হবে। I am not only Mahakal, every one Mahakal. আপনার হৃদয়কে সেই জায়গায় তৈরি করুন।
বুঝে গেছে? সুতরাং এইখান থেকে যদি এই হৃদয় তৈরি হয়, তাহলে জেনে রাখুন তার সাথে আপনার এই পৃথিবীতে দেখা হবে না, তার সাথে, আর তার যদি বিশুদ্ধ প্রেম থাকে তাহলে তার সাথে আপনার দেখা হবে সেই নিত্য জগতে। এটা বলে দিতে পারে, এটা আলটিমেট, এটা আপনাকে কেউ বলবে না। সবাই বলবে 7 জন্মের বন্ধন আছে, স্বামী স্ত্রী 7 জন্ম বন্ধন আছে, ইত্যাদি ইত্যাদি এই সমস্ত বলবে, ঠিক আছে? এসব গুগলবাজি কথাবার্তা এগুলো আছে, ওগুলো আমাদের সাবজেক্ট না। আমি তো চাই তাকে চিরতরে পেতে। আপনি আপনার প্রেয়সীকে, আপনার প্রেমের পাত্রকে আপনি চিরতরে পেতে চান না? তো সেই চিরতরে পাওয়ার বিষয়টি কিরকম? এক জন্ম, দুই জন্ম না, সেটা নিত্য জগতে, নিত্য নিত্য শরীরে। সেই শরীরে কোনো জরা নেই, ব্যাধি নেই, মৃত্যু নেই, কোনো শোক নেই, দুঃখ নেই, ব্যথা নেই। বিরহ আছে, আবার প্রেম আছে। সে বড় মধুর, সে বড় মধুর, এবং সেখানে নিত্য রমণ হচ্ছে। ওইটাই হচ্ছে আপনার আসল স্বরূপ। ওই আসল স্বরূপকে প্রাপ্ত হতে গেলে সংকীর্ণ প্রেম থেকে বিস্তীর্ণতার ভেতরে প্রবেশ করতে হবে, কারণ ভগবান বা প্রেমের স্বরূপ হচ্ছে বিস্তীর্ণতা। এই জন্য আপনার হৃদয়কে বিস্তীর্ণতার ভেতরে নিয়ে যান, নিঃসন্দেহে এই প্রেম মহৎ পরিণত হয়ে গিয়ে একেবারে উচ্চকোটি জগতে চলে যাবে। এর নিদারুণ ইহার উদাহরণ তো আছে, ইহার উদাহরণ আছে। যেমন ধরুন ওই আমাদের চিন্তামণি বিল্বমঙ্গল, তা চিন্তামণি বেশ্যাবৃত্তি করতেন, বিল্বমঙ্গল ব্রাহ্মণ পরিবারের, এই বেশ্যা মাটির সাথে সম্পর্ক ছিল। এই চিন্তামণিকে ধরে বিল্বমঙ্গল জীবদ্দশা ভগবানকে লাভ করলেন, পরম প্রেমকে লাভ করলেন, চিন্তামণি গুরু হয়ে গেলেন। এর উৎকৃষ্ট উদাহরণ ভারতবর্ষের ইতিহাসে বহু জায়গায় প্র্যাকটিক্যাল উদাহরণ ইতিহাসে বর্ণিত আছে। সুতরাং সেইভাবে নিজের জীবনকে তৈরি করুন, কারণ আপনি যুবক, আপনার ভালো ভাব আছে, খুব ভালো ভাব। সুতরাং এটা নিয়ে শোক করা যাবে না, দুঃখ করা যাবে না। প্রেমে আমি ওই যে একটু কথা বলেছিলাম, আমার প্রচুর বান্ধবী ছিল, তো আমি তো সবসময় প্রেমে মশগুল থাকি। কোনো একটি ব্যক্তিকে, কোনো একটি মেয়েকে, কোনো একটি পাত্রীকে পাওয়ার জন্য আমি ব্যাকুল, <laughs> আমি সব কেন? কারণ আমি সবকিছুর ভেতরেই আছি। ওরা যে আজকে স্বামীর সঙ্গে বসবাস করছে, সেই স্বামীটাই আমি, আমি ছাড়া অন্য কোনো স্বামীটা আমি কিছু নেই। এই উপলব্ধির ভেতরে আপনার প্রবেশ করলে তখন দেখা যাবে আপনি সদানন্দময়, নিত্যানন্দময়, চিদানন্দময়। তখন আপনি হয়ে যাচ্ছেন সচ্চিদানন্দ কোন বিগ্রহ, ঈশ্বর পরম কৃষ্ণ। এই হচ্ছে আসলে ওই যে বলছে না, গোপী প্রেমে নাহি কামগন্ধ, কামন্ধতম। গোপী প্রেমে কোনো কামগন্ধ নেই। তাহলে বুঝে গেছে? তাহলে বাবু এটা নিয়ে এখন চিন্তা করতে হবে না, আপনি এখন কর্মের ধ্যান দেবেন। বাবা মা আছে, বিশ্ব সংসারের প্রতি দায়িত্ব রয়েছে, পরিবারের প্রতি, সমাজের প্রতি, বাস আপনার জীবনকে বিলিয়ে দিন। কারণ আপনি যদি এখন নতুন করে প্রত্যাশা করেন, তার এখন অন্য জায়গায় বিবাহ হয়ে গেছে, সে এখন পরস্ত্রী, যখন আপনি তাকে এবার নির্দিষ্ট রূপে পাওয়ার যদি বাসনা থাকে তাহলে সেটা মুশকিল হয়ে যাবে, কারণ এই জীবন আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। তার সঙ্গে যদি আপনি কনসাল্ট করে যদি দেখেন তার প্রতি আপনার যেমন প্রেম রয়েছে, আপনারও প্রতি তার প্রেম রয়েছে, তাহলে আর কোনো কিছু পাওয়ার দরকার নেই, এই প্রেমটাই ধন্য। এই তো মিলন হয়ে গেছে। আবার কি, এবার এই প্রেমটাকে বিস্তীর্ণতার ভেতরে নিয়ে যেতে হবে, তাহলে সেই প্রেম ধন্য হয়ে যাবে।
এখানে কোনো কামনার গন্ধ থাকবে না। এটা খুব দারুণ। আমি একজন স্বামীজি মহারাজ হয়েও এই জিনিসটাকে সাপোর্ট করছি, কারণ আপনার জীবনের শুরুটাই এখান থেকেই হবে। এই জন্য আপনার হৃৎপিণ্ডটাকে ছোট করবেন না। আমি এই কথাটি বলবো, আপনার জীবনকে, আপনার হৃৎপিণ্ডকে অনেক বড় জায়গায় নিয়ে চলে যান। এই প্রেমটা আরো সুন্দর হয়ে যাবে, সুন্দর জায়গায় স্থিত হবে এবং একটা সময় পরম স্থিতিতে চলে যাবে, মহাস্থিতি লাভ করবে। আমি যে শব্দগুলো বলছি আপনারা এগুলো বুঝতে পারছেন না হয়তো, কিন্তু এগুলো শাস্ত্রীয় সিদ্ধান্তে আছে।